আসসালামু আলাইকুম, sharmin vlogs থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি Another blog নিয়ে।
Siamo saliti dove?
আজকে আয়াতের এবছর প্রথম দিন School খোলা, সে নতুন ক্লাসে প্রথমবার যাচ্ছে, তো সে উপলক্ষে আজকে ব্লগটি। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন দেখি আজকে ব্লগে কি কি দেখানো যায়। আয়াত বেরি কতটা খুশি, তাই না? প্রথম দিন যেহেতু School খোলা, নতুন ড্রেস তো অবশ্যই পরে যেতে হয়, তাই না? সে নতুন ড্রেস কিনছিল আগে, এখন ইনার এটার সাথে কোনটা পরবে সে কনফিউজড আছে। এটা বের করছে, এটা না, এখন ওইটা পরবে, তো এটা রেখে দিই। আমরা অনেক খুশি, তাই না? নতুন স্কুলে যাব, নতুন ক্লাসে যাব। School তো সেম টু সেম, শুধু ক্লাস চেঞ্জ। এখন আমরা গ্রান্দে হয়ে গেছি।
এখন সকাল 7টা বাজে। তো এই তো স্কুলে যাওয়ার প্রস্তুতি। আজকে যেহেতু ফার্স্ট ডে স্কুলের, তো একটু স্পেশাল কিছু করতে হবে না? নতুন ড্রেস যেহেতু পরলো, সাথে তো স্পেশাল একটা মাথাও চুলটাও আশ্রয় দিতে হবে, তাই না? তো চুলটাকে একটু সুন্দর করে আজকে একটু আশ্রয় দিতেছি, নতুন একটা ডিজাইন করে দিলাম। তো আয়াত অনেক খুশি, বিশেষ করে আয়াত যখন তার চুলটা একটু ব্যতিক্রম করে বাইরে দিই অনেক খুশি থাকে। অনেক দিন পরে আজকে এত সকাল সকাল তার ঘুম ভাঙলো, সেই জন্য ঘুম ঘুম ভাব চোখে, মনটা একটু ভার। তো উঠতে চাইছিল না, তারপর অনেক আদর আহ্লাদ করে পরে ঘুম থেকে উঠাইলাম। ওই যে বললাম না, 3 মাসের অভ্যাস, মোটামুটি ভালো সময়ে তারা একটু বেলা করে ঘুম থেকে উঠছে। আজকে প্রথম দিন হঠাৎ করে এত সকালবেলা ঘুম থেকে ওঠাটা অবশ্য বড়দের জন্যই কষ্টকর, আর বাচ্চাদের জন্য তো সেটা অনেক কষ্টকরই। তো এই তো শুরু হলো নিত্যদিনের সরকারি একটা চাকরি। সকালবেলা ওঠো, রেডি করো, স্কুলে নিয়ে যাও, এই সেই কাজকর্ম। এটাকে আমি বলি বিনা বেতনে সরকারি চাকরি প্রত্যেক মাদের।
আসো, জুতাটা পরায় ফেলি, স্কুলের টাইম তো হয়ে যাইতেছে। দেখো ফুল এক সপ্তাহ ওয়েদার অনেক ভালো ছিল, আজকে প্রথম দিন আমার মেয়ের School খোলা, আজকেই বৃষ্টি, সারা রাত ঝুম বৃষ্টি হয়েছে, এখনো বেরি বেরি পড়তেছে। Primo giorno a piove, cominciato. Che brutto. Andiamo. একদম পুরোপুরি রেডি স্কুলে যাওয়ার জন্যে। ওই যে বললাম সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডা বাহিরে, সেজন্য একটা পাতলা বিয়া পরে নিলাম। সেটা যদি গরম লাগে তো খুলে আমার কাছে দিয়ে দিবে। দেখি না সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও ওখানে দাঁড়াও, দেখি তোমাকে কেমন লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রিন্সেস।
7:40 বাজে, একদম কেমন হয়ে গেছে দিনটা আজকে। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি ছিল, এখন একটু কমছে। একদম পচা, এত দিন ফুল 15 দিন যাবৎ খুব কড়া রৌদ্র, ভালো সুন্দর ওয়েদার।
বুঝতাম না।
আজকে আমার মেয়ের স্কুল প্রথম দিন খোলা, আজকে বৃষ্টি। যাও সিনোরিনা।
School নিকোলে বোন স্কুল নিকোলে।
প্রথম দিন আজকে সব স্কুলে, এটা হলো হাই স্কুল যাচ্ছি কত মানুষ। আর এই যে আমরা চলো চলো চলো
না, আমি স্কুল
আবারও দেখতে পাবেন এই সে চিরচেনা জায়গা, যে জায়গা আয়াত আর আমি প্রত্যেক দিন যাই না, এবারও আয়াত এবার তার সাথে উঠছে কর্তা কুইন্তা, আরো 3 বছর নাকি পরে হাই স্কুলে চলে যাবে, 2 বছর, আরো 3 বছর আমার নিয়ে দৌড়াইতে হইব।
দুই পাঁচ cinque আরেকটা
তো ক্লাস 5 পর্যন্ত গার্জিয়ান সাথে নিয়ে যেতে হয়, এরপর হাই স্কুল উঠলে একলা একলা যাবে, তাই না?
না
হ্যাঁ, আমার একটু প্যারা কমবে না। ওই যে আয়াতের স্কুল, অনেক মানুষ চলে আসছে মোটামুটি। আয়াত খুঁজতেছে তার বান্ধবী আসছে কিনা।
যারা যারা আমার ব্লগটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার দুটোটার নামই sharmin vlogs। তো এই ছিল আজকে আমার ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।